BDR হত্যাকাণ্ড বা পিলখানা ট্র্যাজেডি, bangladesh এ যতগুলো ট্র্যাজেডিক ঘটনা আছে তার মধ্যে একটি অত্যন্ত লোমহর্ষক এবং দুঃখজনক ঘটনা। এই ঘটনায় আমরা হারিয়েছি একশো সাতান্ন জন মেধাবী সেনা কর্মকর্তাদের। পিলখানা ট্র্যাজেডি কী কেন আমরা সবাই জানি, কিন্তু তারপরও এর ভিতরে রহস্য জানতে আমাদের সাথেই থাকুন।
নানা চক্রান্তের মাধ্যমে পার্শ্ববর্তী দেশের লাভের জন্য এই বাহিনীকে ধ্বংস করা হয়েছে, তার নাম পরিবর্তন করা হয়েছে এবং সাধারণ BDR সৈনিকদের গায়ে বিদ্রোহীর তকমা লাগানো হয়েছে। আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আমি সেই সময় দরবার হলে উপস্থিত ছিলাম। নিজের নিরাপত্তার স্বার্থে আমি দরবার হল ত্যাগ করে আমার বাহিরে সরকারি অনুমোদিত বাসায় আমি আমার পরিবারের সঙ্গে ছিলাম। পরবর্তীতে আমি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে bangladesh রাইফেলসের পিলখানায় এক হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে বিরল। কোনো বিশ্বযুদ্ধেও এতগুলো অফিসার একসঙ্গে মারা মারা হয় নাই, মারা যায় নাই। পৃথিবীর ইতিহাসে বিরল। এত বড় মামলা পৃথিবীর ইতিহাসে কোনো দেশে নাই। পৃথিবীর ইতিহাসে এই কলঙ্কজনক মামলা থেকে এই BDR কে মুক্ত করার আশাবাদ রেখে আমি এই সংগ্রামে উপস্থিত হয়েছি।
আসলে আমরা এখানে উপস্থিত হয়েছি দুই হাজার নয় সালে BDR যে পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি পঁচিশ তারিখে সুপরিকল্পিত একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়। সেই হত্যাকাণ্ডের শিকারের বলি ফাটা হয়ে আমাদের নির্দোষ নিরপরাধ BDR সদস্যদেরকে দীর্ঘ ষোলো বছর জেলবন্দি করে রাখে এবং তারা আজকে তাদের পরিবার ধ্বংস হওয়ার দ্বার প্রান্তে। অনেকের পরিবার এমন হয়েছে তাদের বউ বাচ্চা বা তাদের বউ পর্যন্ত চলে গেছে, এমন অবস্থা হয়ে গেছে। বিশ্বাস যদি করেন, আমরা জেলবন্দি BDR সদস্যদের মুক্তি কামনা করছি। পাশাপাশি আমাদের যে বিশেষ আদালত নামে শেখ হাসিনার প্রশাসন এবং ডিজি BDR নেতৃত্বে বিশেষ বিভিন্ন স্থাপনা যে আদালত সংগঠিত হয়েছে সেটা বিদ্রোহের নামে, আসলে এটা বিদ্রোহ, এটা শেখ হাসিনার সুপরিচিত একটা পরিকল্পনা এবং নাটক। সে বিদ্রোহে উনি নাকি সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, কিন্তু আসলে একটা বানচাল করছিল। কোনো সাধারণ ক্ষমা থাক দূরের কথা, আমাদের নির্দোষ নিরপরাধ BDR চৌকস BDR সৈনিকদেরকে বাছাই বাছাই করে ভারতের আগ্রাসন রুখে দেওয়ার আমরা এই রুখে দিছি। বড়াইবাড়ি যুদ্ধের কথা জানেন, সেখানে আটজন BDR সৈনিক দীর্ঘ ভারতের প্রায় চারশো বিএসএফকে পরাস্ত করে এবং আমাদের যে আলম ফজলুর রহমান স্যার, ওনার নেতৃত্বে সেই বড়াইবাড়ি যুদ্ধ আমরা সফল সফলতা অর্জন করি।
দুই হাজার নয় সালের পঁচিশে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি অনেকের ঘুমই ঠিকমতো ভাঙেনি। ঘুম ভাঙতে টিভি স্কুলে এক লোমহর্ষক ঘটনা ভেসে উঠছে। সারা bangladesh এ BDR সদস্যরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিদ্রোহ করেছে। তারা তাদের যে কমান্ডিং অফিসার, যারা মূলত সেনাবাহিনী থেকে আসে, তাদের বিরুদ্ধে তাদের এই বিদ্রোহ। তাদের অন্যতম প্রধান দাবি ছিল সেনাবাহিনী থেকে আসা এই কমান্ডিং অফিসাররা তাদের প্রতি যথেষ্ট দায়িত্বশীল না। বিভিন্ন ইস্যুতে এই অফিসাররা নাকি তাদের সাথে মানবিক আচরণ করে না। এই পরিপ্রেক্ষিতে তাদের অন্যতম প্রধান একটি দাবি ছিল যে BDR যে কমান্ডিং অফিসার, সেই অফিসারদেরকে BDR সদস্যদের মধ্যে থেকে নেওয়া হয়। যাই হোক, BDR সামরিক বাহিনীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, আধা সামরিক বাহিনীও বলা হয়। একটি রাষ্ট্রের মূল যে শক্তি আমাদের বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য, সেটি হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী এবং BDR। এবং তার পরবর্তী যে বাহিনী, যারা মাদক চোরাচালান থেকে শুরু করে সীমান্তে সার্বক্ষণিক পাহারা দেয়, সেটি হচ্ছে BDR. এই BDR সদস্যরা হঠাৎ করে সেই দিন পঁচিশে ফেব্রুয়ারি ছিল BDR দের বার্ষিক অনুষ্ঠান, বিভিন্ন সেনা অফিসাররা সেদিন হাজির হয় BDR এর যে সদর দপ্তর হেডকোয়ার্টার পিলখানা ঢাকায়। ঠিক সেই ঘটনায় সেই মুহূর্তে অনুষ্ঠান শুরু হওয়ার কিছুক্ষণ পরপরই BDR সহ জওয়ানরা বিদ্রোহ করে। তারা সেনা অফিসারদেরকে অবরুদ্ধ করে এবং তারা তাদের যে অস্ত্র, সেই অস্ত্র দিয়ে ফাঁকা গুলি ছোড়ে। এমত অবস্থায় তৎকালীন সরকার সদ্য নির্বাচনে জিতে দুই হাজার আট সালের যে নির্বাচন, সেই নির্বাচনে জিতে আওয়ামী লীগ সরকার ক্ষমতা অধিগ্রহণ করে। শেখ হাসিনা তখন প্রধানমন্ত্রী। তিনি তার মন্ত্রিসভার দুজন সদস্যকে আলোচনার জন্য পাঠান, কিন্তু BDR সদস্যরা আলোচনায় বসতে কোনো মতেই রাজি না। বিভিন্ন দফা রফার পরে অবশেষে তারা আলোচনায় রাজি হয়। আলোচনা হয়, আলোচনার পরে একটা মীমাংসা হয়, BDR সদস্যরা আত্মসমর্পণ করে। আমরা জানি, বাইরে থেকে জানছি বিষয়গুলো একটু স্বাভাবিক, কিন্তু না, সাতাইশে ফেব্রুয়ারি বেরিয়ে আসতে থাকে ভিতরের সমস্ত বীভৎস এবং লোমহর্ষক এক একটি ঘটনা। একশো সাতান্ন জন মেধাবী সেনা অফিসারকে BDR জওয়ানরা নির্মম এবং নিষ্ঠুরভাবে হত্যা করে এবং তাদের অনেকেরই লাশ ম্যানহোলে ফেলে দেয়। সেই লাশ ম্যানহোলের পানি বেয়ে গড়িয়ে গড়িয়ে হাজারিবাগের ট্যানারি থেকে শুরু করে বুড়িগঙ্গার যে জায়গাগুলো দিয়ে সেই খালগুলো মিশেছে, সেইখানে অনেকের লাশ ভেসে ওঠে। বিশ্রী দুর্গন্ধ, বীভৎস, সারা জাতি শোকে মুহ্যমান। বিশেষত সেনাবাহিনীর মধ্যে চরম ক্ষোভ এবং অসন্তোষ। সেনাবাহিনী একাংশের মতামত ছিল, দাবি ছিল যে তৎক্ষণাৎ যদি অভিযানে যাওয়া হতো তাহলে এত হতাহত প্রাণহানি হতো না। কিন্তু আওয়ামী লীগ সরকারের গাফিলতির জন্য বা তাদের উদাসীনতা, ইভেন বর্তমানে অনেকেই বলে থাকে তাদের নাকি এটা ষড়যন্ত্র ছিল। অনেক মেধাবী সেনা অফিসারকে ওইখানে তারা হত্যা করেছে, তারা নাকি আওয়ামী বিরোধী মনোভাবাপন্ন অফিসার। এটা এখন অনেকেই বলে থাকে। তাদেরকে একত্রিতভাবে একটি নির্দিষ্ট জায়গায় জমায়েত করে তাদের হত্যার যে নীল নকশা, সেটি নাকি আওয়ামী লীগ সরকারের। আর সেই কারণেই নাকি আওয়ামী লীগ সরকার এই হত্যাকাণ্ডে সময় ক্ষেপণ করেছে, যাতে যারা অপরাধী তাদেরকে অপরাধ করার সুযোগ করে দিয়েছে। যাই হোক, এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সামনে সুযোগ আছে প্রকৃত ঘটনা জাতি হিসাবে আমরাও জানতে চাই প্রকৃত ঘটনা কি, কারণ প্রকৃত ঘটনা জানার পরে প্রকৃত অপরাধীদের বিচার করাই হচ্ছে আইনের শাসনের মুখ্য উদ্দেশ্য।